আসসালামু আলাইকুম, কেক অ্যান্ড পেস্ট্রি কিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো রেইনবো সিস্টেমের কেক বানানো। আর যদি আপনাদের স্পঞ্জ শর্ট থাকে তাহলে কিভাবে সেটাকে জোড়া দিতে হয়, যে জোড়াটা দিলে তেমন কোনো সমস্যা হবে না, খুব সুন্দর হবে। আর এখন কিন্তু গরমকাল, আর এই গরমকালে এসি না থাকলে কিন্তু হুইপ ক্রিম মারাটা অনেকটাই কষ্টকর হয়। আর সবার বাসায় তো আর এসি থাকে না, তো এসি যদি না থাকে তাহলে আপনারা কিভাবে হুইপ ক্রিম মারবেন এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই টিপসগুলো দিব। আর হ্যাঁ, আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন, যেন তারাও দেখতে পারে এই ভিডিওটি। আর বেশি কথা না বাড়িয়ে চলুন এখন চলে যাই আমাদের মূল ভিডিওতে। এই যে দেখতে পাইতেছেন আমরা কিন্তু এখন একটা এক কেজি কেক নিছি। আমার কিন্তু এটা এক কেজি কেক না, এটা হাই কেক, কিন্তু আমার কাছে এক কেজি পঞ্চ আছে। আমি কিভাবে এটা হাই করব সেটাই আপনাদেরকে এখন আমি দেখাবো। আমি কিন্তু প্রথমে তিনটা লেয়ার কাটছি, আমার ছয়টা লেয়ার দরকার, কারণ এক কেজি করতে আমার তিনটা তিনটা করে আমি লেয়ার দিই, আমার ছয়টা লেয়ার দরকার। তাই আমি প্রথমেই তিনটা লেয়ার থেকে একটা একটা করে বের করে নিলাম। নেওয়ার পরে আমি আর বাকি তিনটা লেয়ার কিভাবে কাটবো সেটাই আপনারা দেখবেন। এই যে তিনটা লেয়ার কাটছি, এখন একটার সাথে আরেকটা লাগাই দিলাম, দেওয়ার পরে এখন আমি একটা কেটে নিব। এটাতে কিন্তু তাহলে দুইটা জোড়া পড়বে। এরপরে আমি আবার আরেকটা যখন কাটবো তখনও ওই দুইটা জোড়াই যেন পড়ে সেইভাবে আমি কাটবো, কারণ প্রত্যেকটা জোড়ায় যেন তিনটা চারটা করে না পড়ে। যে এটাতেও কিন্তু দুইটা জোড়া পড়ছে। এই যে মোটে হয়ে গেল আমাদের পাঁচটা জোড়া, পাঁচটা লেয়ার হয়ে গেছে। এবং এখন যে লেয়ারটা কাটবো এটাতে আমাদের তিনটা থেকে চারটা জোড়া পড়তে পারে। এই যে প্রায় একটা দুইটা তিনটা চারটা জোড়া পড়তেছে। সাইডের গুলো একবারে ছোট ছোট জোড়া পড়ছে, কিন্তু চারটা জোড়া পড়ছে। বাদ বাকি পঞ্চগুলো আমরা এখানে একটু রেখে দেব। দেওয়ার পরে এখন আমরা সুন্দরভাবে একটা বোর্ড নিলাম, বোর্ডের ভিতরে হালকা করে ক্রিম লাগিয়ে দিলাম নিচে। প্রথমে আমি এই যে ভাঙা লেয়ারটা দিয়ে দিলাম। ভাঙা লেয়ারটা দেওয়ার কারণ হচ্ছে নিচে বাটার ক্রিম দেওয়া আছে এবং উপরে বাটার ক্রিম যাবে, তখন এটা শক্ত হয়ে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমি প্রথমে কিন্তু দিয়ে দিলাম সেজন্য ভাঙাটা। এরপরে দিয়ে দিব আমি একটা ভালো, কিন্তু আমার ভুলবশত কারণে ভাঙাটা দেওয়া হয়েছে। এরপরে আমি ভালোটা আবার দিয়ে দিলাম। ভালোটা দেওয়ার পরে শিরাটা দিয়ে সুন্দরভাবে এরপরে আবার বাটার ক্রিম দিয়ে দিলাম। আমাদের এই লেয়ারে ক্রিম দেওয়া শেষ হয়ে গেলে এরপরে দিয়ে দেবো আমি ভাঙা লেয়ারটা। ভাঙা লেয়ারটা দিলে পরে মনে করেন যে শেষ হয়ে গেল আমাদের ভাঙা লেয়ারের চ্যাপ্টার শেষ। এখন যে দুইটা লেয়ার আছে এই দুইটা লেয়ার সুন্দরভাবে ক্রিম দিয়ে যেভাবে খাওয়াই সেইভাবেই আমি সেট করে নিতেছি। তো এই যে আমাদের কিন্তু লেয়ারটা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে সুন্দরভাবে শিরা দিবেন, বেশি শিরা দিবেন না, আবার কম শিরাও দিবেন না। আমি প্রত্যেক ভিডিওতেই বলি শিরাটা কিন্তু কেক বানানোর ক্ষেত্রে অনেক একটা, যে শিরায় অনেক টেস্ট পরিবর্তন করে, শিরা ঠিকঠাকভাবে দিবেন। তো এখন কিন্তু আমাদের এই যে কেকটা কিন্তু বেশ খাওয়ানো সম্পূর্ণ শেষ। এই যে সাইডে সুইটে অনেকটাই বের হয়ে আছে, অনেকটা ভিতরে চলে গেছে। এই জন্য আমি সুন্দরভাবে কি সাইড কেটে নিতেছি। সাইডটা কাটলে কেকটা ফিনিশিং দিতে অনেকটাই সুবিধা হবে এবং ক্রিমও কম যাবে, খুব সুন্দরভাবে ক্রিম বসবে এবং ফিনিশিংটা খুব সুন্দরভাবে দেওয়া যাবে। এই জন্য সাইড কাটাটা খুবই জরুরি। এরপরে আমি হুইপ মেরে নেব। হুইপ কিন্তু আমার হালকা আইস আছে, দেখতে পাইতেছেন। আমার আজকে কিন্তু আমি আমাদের এখানে এসিটা বন্ধ করে রেখেছি এই আপনাদের জন্য, শুধু নর্মাল টেম্পারেচারে কিভাবে হুইপ মারা যায় সেই জন্য। তো আমি কিন্তু প্রথমেই হালকা আইস অবস্থায়, কিন্তু আগে বললাম যে আইস অবস্থায় নিছি, বেশি একবার আইস না যেটা মেশিন ঘুরতে না পারে। এদিকে আমার মেশিনের কিন্তু হুইচটা খুলে গেছে, এটা আবার সেট করে নিলাম। নেওয়ার পরে ঘুরে নিতেছি, একবার স্পিডেই মারবেন। মারার সময় আপনি এই হুইপ ক্রিমের সাথে একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো সিএমসি পাউডার। হালকা একটু সিএমসি পাউডার, এক চামচের অর্ধেক একটু সিএমসি পাউডার অ্যাড করে নেবেন, তাহলে ক্রিমটা একটু বেশি হার্ড হবে, তখন এটা নরম কম হবে। তো এরপরে আমি সুন্দরভাবে কেকটা ফিনিশিং দিয়ে নেব। আগে সাদা ফিনিশিংটা দিয়ে নেব, উপরে ক্রিম লাগিয়ে নিলাম। আমি কিন্তু প্রায় সময় ক্রিমে বেসে কিন্তু ক্রিম মাখাই নিই, কিন্তু এইটাতে আমি মাখাই নিলাম না, ওইরকমভাবে ভালো লাগে না প্রতিদিন একইভাবে মাখায় নিতে নিতে। এরপরে আমি সুন্দরভাবে সাইডে ক্রিম লাগিয়ে নিতেছি। সাইডে ক্রিম লাগানোর সময় খেয়াল রাখবেন যেন সাইডের গুঁড়াগুলা উঠে না আসে। এই দেখেন আমি যেরকমভাবে লাগাইতেছি ঠিক এইরকমভাবেই ক্রিম লাগাবেন, সাইডের গুঁড়া যেন না উঠে আসে। আর এক যখন ফিনিশিংটা দেবেন এক সাইডে যেন ফিনিশিংভাবে চলে আসে সেইভাবে দিবেন। দেখেন আমি কিন্তু আপনাদের বোঝানোর স্বার্থে উপরের দিকে একটু ফাঁকা ফাঁকা করে রাখছি, যে দেখবেন যে তখন ফিনিশিংটা দিতে অনেকটাই টাফ হয়ে যায়। তো এই যে দেখেন আমাদের নিচেও ক্রিম লাগানো সুন্দরভাবে শেষ হয়ে গেল। সাইডে এই দেখেন নিচে ফিনিশিং চলে আসতেছে, কিন্তু উপরে কিন্তু ওই যে একটু সাইড রাখছি সেজন্য ফিনিশিংটা চলে আসতেছে না। এটা আমার অনেক কয়বার ঘোরানো লাগতেছে এবং স্কেল না নিয়ে আমাকে নাইফ ব্যবহার করতে হইলো, যেন নাইফটা একটু শক্ত আর স্কেলটা একটু নরম। এরপরে আমি উপর থেকে একবারে সমান করে নিলাম, নেওয়ার পরে সাইডে আবার একটু টান দিয়ে নিলাম, দেওয়ার পরে একবারে ফিনিশিং টান দিলাম। এটা দেখেন আমাদের ফিনিশিং টানটা, এটা কিন্তু একবারে ফিনিশিং দিয়ে নেই, কারণ আমাদের সাইডে একটু রেইনবো সিস্টেমের যে ডেকোরেশনটা করা হয়েছে সেটার জন্য একবারে ফিনিশিংটা দিয়ে নেই, উপরে ফিনিশিংটা টেনে নিতেছি। সো আমাদের কেকের কিন্তু উপরে ফিনিশিংটা শেষ হয়ে গেল। দেখেন সাইডে কিন্তু ফিনিশিং হয় নাই, কারণ আমি ফিনিশিং ওরকমভাবে দেই নেই। এরপরে আমি চারটা কালার বানাইছি, একটা হলো হালকা হলুদ, এই হালকা হলুদ কালারটা দিয়ে দিলাম। এরপরে দিলাম হালকা আকাশি কালারের কালারটা দিয়ে দিতেছি। এগুলো আমি পাইপিং ব্যাগে কালার করেছি, আমি কিন্তু এক্সট্রা কোনো টেবিলেও কালার বানাই নাই। পাইপিং ব্যাগে ক্রিম দিছি, দেওয়ার পরে হালকা একটু করে কালার দিয়ে সেটাকে ডলা দিয়ে ক্রিমটা কালারটা বানায় ফেলছি। এরপরে আমি দিয়ে দিলাম রেড কালারটা, এরপরে দিয়ে দেবো হালকা রেড কালার। এগুলো কিন্তু সব আমি পাইপিং ব্যাগের ভিতরে ক্রিম দেওয়ার পরে দিয়ে তারপরে সেই ক্রিমটা পাইপিং ব্যাগের ভিতরেই কিন্তু ডলা দিছি। তো আমি ওই রকমভাবে সময় নিই নাই। এরপরে আমরা নাইফ দিয়ে কিংবা স্কেল দিয়ে যে যেটা দিয়ে পারেন সেটা দিয়েই সুন্দরভাবে ফিনিশিং দিবেন। এটা কিন্তু আমাদের লাস্ট ফিনিশিং।
দেখেন আমাদের কেকটা কিন্তু মোটামুটি সুন্দরভাবে ফিনিশিং চলে আসছে। আবার একটা লাস্ট ফিনিশিং দিয়ে আসলাম, কারণ এক সাইডে যখন আমি নাইফটা তুলছি ওই জায়গাটা একটু ঢেউ ছিল, সেজন্য আবার আরেকবার ফিনিশিং দিয়ে দিলাম। এখন কিন্তু এই যে উপরে যেটা পড়ছে সেটা আমি হালকা করে সাইড কাইটে কাঁচায় নিলাম, কারণ হচ্ছে আমি যখন এটা উপর থেকে আবার সোজা টান দিব তখন এই কালারটা কিন্তু সরে যাবে, সেজন্য কিন্তু আমি উপর থেকে ভালোভাবে টান দিলাম না, উপরে আগে ক্রিমটা টান দিয়ে নিয়ে তারপরে আবার উপরে টান দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিলাম চকলেট গানাশ। এটা কিন্তু গানাশ দিয়ে, গানাশটা কিন্তু একবারে পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ঝরে ঝরে পড়ে যাবে, অতিরিক্ত বেশি ঝরবে। গানাশটা আবার বেশি শক্ত করা যাবে না, যেন সেটা ঝরে না পড়ে, কারণ যদি না ঝরে তাহলে তো আপনার কেকটা দেখতে সুন্দর হবে না, ঝরানো লাগবে। দেখেন কিছু জায়গায় ছড়ছে, কিছু জায়গায় ছড়ে নাই। এরপরে আমি পাইপিং ব্যাগ দিয়ে যেগুলো জায়গায় আমার ঝরানো প্রয়োজন সেই জায়গাগুলোতে হালকা হালকা করে দিয়ে দিতেছি। সো দেখেন আমাদের কেকটা কিন্তু এখন অনেক সুন্দর লাগতেছে দেখতে। এরপরে আমার বানানো যে চারটা কালার ছিল, হলুদ, আকাশি, লাল এবং হালকা লাল, সেই কালারটা একটা নজেলের ভিতরে ভরে নিতেছি। আগে এক সাইড করে দিতেছি আমি, আগে অফ হোয়াইটটা দিলাম, আবার তার এক পাশ দিয়েই আমি হালকা রেড কালারটা দিয়ে দিতেছি এবং তার এক পাশ দিয়ে আবার দিয়ে দিব ব্লু কালার এবং তারপরে দিব রেড কালার। এটা কিন্তু চারটা কালার আমি একসাথে মিক্স করতেছি, কিন্তু চার ভাগে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মিক্স করে নেবেন, তাহলে দেখবেন যে চারটাই চারভাবেই বের হবে। এই দেখেন আমাদের কিন্তু এই যে চারটা কালারই হয়ে গেছে। দেখেন এই যে বের যখন করবো একটু বের করলাম, এই যে চারটা কালারই বের হইতেছে। এখন এই চারটা কালার দিয়ে আমি উপরে সুন্দরভাবে ডব দিয়ে দেবো। আমাদের কেকটা কিন্তু একবারে সিম্পল ডেকোরেশন করা। এই কেকটা কিন্তু আপনারা চাইলে ঘরেই বানাইতে পারবেন ইজিলি। এটা কোনো কেকই না, এটা একবারে সিম্পল কেক, কিন্তু দেখতে কিন্তু অনেকটাই গর্জিয়াস লাগে। দেখেন আমাদের কেক কিন্তু প্রায় বানানো শেষ হয়ে গেল। এখন আমরা নিচে শুধু বর্ডারটা দিয়ে নিব। বর্ডার ভাবতেছি কি কালার দিয়ে দিব, পরে ভাবলাম যে নিচে তো অফ হোয়াইট কালারটাই আছে, তো সেই জন্য আমি অফ হোয়াইট কালারটা দিয়ে দিয়ে দিই, একটু হালকা হলুদ হলুদ সেইটা দিয়ে দিয়ে দিই, অন্য কোনো কালার ব্যবহার করলাম না, সাদা ব্যবহার করলাম না, এই জন্য আমি হলুদটাই দিয়ে দিলাম। হলুদটা আমার কাছে মনে হলো যে বেস্ট হবে। এরপরে আমি উপরে হালকা কিছু কালার রাইস ছিটাই দিব, যেন দেখতে আরও একটু সুন্দর হয়। তো দেখেন আমাদের কেকটা কীরকম হয়েছে। কালার রাইসটা কিন্তু এখানে আমার দেওয়া হয়নি, পরবর্তীতে আমি দিয়ে দিয়েছিলাম, আমার সময়টা অনেক কম ছিল, ওই যে কেক নিতে আসছে পরে ওনারাই এটা দিয়ে দিছিল, আমি এটাতে কোনো কিছু করি নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।